আর অফিসিয়ালদেরকে আমি বলবো, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন আমাকে খারাপ ভাববেন না। আমি এই কমিউনিটি, এই গেম, এটা আমার কাছে খুবই ভালোবাসার জায়গা। আপনাদেরকে আমি অনেক সম্মান করি, অনেক রেসপেক্ট করি, বাট আপনাদেরকে না দায়িত্ববান হতে হবে। অর্গানাইজার্স, আপনাদেরকে দায়িত্ববান হতে হবে। স্পোর্টস প্লেয়ার, তোমাদেরকেও দায়িত্ববান হতে হবে। এবং আমি নেতা হতে আসিনি, কিন্তু আমি সবাইকে সাথে নিয়ে কিছু পরিবর্তন করে যাব ইনশাআল্লাহ। আমাকে অনেক অনেক জায়গা থেকে আমি ফ্রি ফায়ার ক্রিয়েটর বলে অনেক সময় অনেক কথা বলা হয়েছে যে কি করতেছেন আপনি, হ্যান ত্যান 7-17। তবে আমি ফ্রি ফায়ারকে এটা সম্মানের জায়গায় রেখে তারপরে ইনশাল্লাহ হারাই যেতে চাই। আল্লাহ হাফিজ সবাইকে, আবারও দেখা হবে। এবং নিয়মিত ভিডিও দিতে পারি বা কিছুদিন পর পরও দিতে পারি, আবার নাও দিতে পারি, কিন্তু তোমরা আমার ভিডিও পেলে সবার কাছে পৌঁছে দিও। যে কয়দিন আছি কিছু একটা চেঞ্জ করেই যাই, চলো। আল্লাহ হাফিজ সবাইকে।